এটা হচ্ছে গাইস জয়দেবপুর রেলগেট। তাড়াতাড়ি আসছে যে মাত্র দশ মিনিটে জয়দেবপুর থেকে মৌচাক আসছে। ট্রেনটা এত জোরে টেনে এসেছে, আমি তো আনুমানিক করছি দশ মিনিট, কিন্তু ও বলতেছে যে দশ মিনিটও লাগে না, হয়তো বা সাত আট মিনিট সময় লাগছে। তো গাইস আজকের ভিডিও শুরু করছি জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এখন আমি আছি ট্রেনে, চাঁপাই নবাবগঞ্জ কমিউটার ট্রেনে। আর আজকের আমাদের গন্তব্য হচ্ছে মৌচাক স্টেশন। জয়দেবপুরে গাইস রেল লাইনের নির্মাণ কাজ চলতেছে। এটা হচ্ছে গাইস জয়দেবপুর রেলগেট। ডান পাশে যে লাইনটি গেল এটা হচ্ছে দেওয়ানগঞ্জ চলে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা যে ট্রেনে ভ্রমণ করছি এই ট্রেনটির নাম হচ্ছে রাজশাহী কমিউটার। এই ট্রেনটি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকায় প্রতিনিয়ত চলাচল করে। আর এই ট্রেনটি হচ্ছে একটি লোকাল ট্রেন। লোকাল ট্রেন হওয়ার সত্ত্বেও এর জনপ্রিয়তা অনেক বেশি, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের লোকেদের কাছে। খুবই অল্প খরচে এবং কি খুব সহজেই এই ট্রেনে করে ঢাকা থেকে রাজশাহী যাওয়া যায় এবং রাজশাহী থেকে ঢাকায় আসা যায়। ট্রেন হচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করার একমাত্র এবং অন্যতম মাধ্যম। ট্রেন থেকে আপনারা গ্রাম বাংলার সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছে যেতে পারবেন। এবং কি আমার মতে ট্রেনের যাত্রা হচ্ছে একটি অত্যন্ত নিরাপদ একটি যাত্রা।
আর সবুজ সৌন্দর্যের তৃণভূমি হচ্ছে আমাদের এই বাংলাদেশ। কর্মজীবনে ব্যস্ত থাকার কারণে নিজের দেশটাকে ঘুরে দেখতে পারছি না, কিন্তু মন এবং মাইন্ড দুটোই ফ্রেশ রাখার কারণে আপনাকে অবশ্যই ঘুরতে হবে। বাংলাদেশ সহ পুরো বিশ্বটাই আমি ঘুরে দেখতে চাই, কিন্তু কখন যে ঘুরতে পারবো তার কোনো ঠিক নাই। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় একটা ড্রিম। এই ড্রিমটা কখন পূরণ করতে পারবো সেটা আমি জানি না। তাই তো যখনই সুযোগ পাই তখনই আমি বেরিয়ে পড়ি এই ট্রেন ভ্রমণে। ট্রেন থেকে প্রাকৃতিক দৃশ্য এবং গ্রাম্য পরিবেশ দেখতে আমার অত্যন্ত বেশি ভালো লাগে, যা আমি বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু যারা ভ্রমণ পিপাসু তারাই এই ফিলিংসটা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি করছি আমার নিজের এলাকায় এবং কি আমার নিজের জেলাতেই। আমার এই জেলাতে কোনো কিছুরই অভাব নাই। আমার এই শহরে রয়েছে গ্রাম, শহর, নদী, নালা সব কিছুই। আমাদের এই গাজীপুরে দেখার মতো অনেক কিছুই রয়েছে, যেটা আমি এই এক ভিডিওতে বলে এবং কি দেখায়া প্রকাশ করতে পারবো না। এছাড়াও আমাদের এই গাজীপুরে রয়েছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, যেখানে বিভিন্ন জেলা থেকে লোকেরা এসে এই আমাদের গাজীপুরে নিজেদের জীবিকা নির্বাহ করে। আর গাজীপুরের বেশিরভাগই শিল্প প্রতিষ্ঠানগুলো হচ্ছে পোশাক শিল্পের প্রতিষ্ঠান, যেখানে নারী এবং পুরুষ উভয়েই একসাথে কাজ করে। গাজীপুরের এই পোশাক শিল্প প্রতিষ্ঠানগুলোর কারণে আমাদের বাংলাদেশের দারিদ্রতা অনেকটাই কমে এসেছে। আমার অত্যন্ত প্রিয় একটি জেলা হচ্ছে আমাদের এই গাজীপুর। আর আমাদের এই গাজীপুরে বাংলাদেশের সকল জেলার লোক একসাথেই বসবাস করি এবং কি আমাদের নিজেদের জীবিকা নির্বাহ করি। আর আমাদের এই গাজীপুর থেকে খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ট্রেন পথে এবং সড়ক পথে। কিন্তু আমি যেখানেই যাই আমি ট্রেনটাকে বেছে নেই, কারণ ট্রেন হচ্ছে আমার অত্যন্ত প্রিয়, এটা আপনারা সকলেই জানেন।
এত তাড়াতাড়ি আসছে যে মাত্র দশ মিনিটে জয়দেবপুর থেকে মৌচাক আসছে।
সামনেই হচ্ছে মৌচাক স্টেশন। গাইস, আমরা তো মৌচাক স্টেশনে চলে এসেছি। আর মৌচাক স্টেশনে এখন আরেকটা ট্রেনের সাথে এটার ক্রসিং আছে, আরেকটা ট্রেন যাব আপনার ঢাকার দিকে, মানে জয়দেবপুরের দিকে যাইব। তো সেই ট্রেনটা আপনাদেরকে দেখাই দিই। এই তো এটাই এটাই হচ্ছে আমাদের মৌচাক স্টেশন। আর মৌচাক স্টেশনে এই ট্রেনটি দাঁড়িয়ে আছে। এই তো এই পাশ থেকে একটা ট্রেন আসতেছে, ওই তো দেখতে পাচ্ছেন। ট্রেনটা এখানে দাঁড়াবে না, চলে যাবে। সিগন্যাল ছিল না, তার বাদেও দাঁড়াইছে, হয়তো বা কোনো টেকনিক্যাল ইস্যু পড়েছে এই কারণে আবার ছেড়ে দিয়েছে। আর এখানে দেখেন ট্রেন থেকে নামতে গিয়ে আটকে পড়ে, এই তো ট্রেনটা চলে যাচ্ছে। তারা তাড়াহুড়া করে নামতে গিয়েছিল, তো নেমে পড়েছে সুস্থভাবেই, কিন্তু এইভাবে নামাটা ঠিক না। তো ট্রেনটা চলে গেছে। আর আমরা যে ট্রেনে আসলাম, যেটা প্ল্যাটফর্মে ছিল, এটাও ছেড়ে দিয়েছে, এটাও চলে গেছে। এখন বাসায় চলে যাব।
কিন্তু তার আগে গাইস আপনাদেরকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব, আর আজকে ট্রেনে আমাদের সাথে কি হয়েছে সেটাও আপনাদেরকে বলছি। মানে ট্রেনটা জয়দেবপুর থেকে ছাড়ার সাথে সাথে এত জোরে, মানে এত জোরে এত স্পিডে আসছে জয়দেবপুরে, মানে জয়দেবপুর থেকে মৌচাকে আসছে মাত্র দশ মিনিটে, যেখানে লাগে বিশ থেকে পঁচিশ মিনিট বা পনেরো মিনিট, সেখানে মাত্র দশ মিনিটে আসছে। তাহলে ভাবেন যে কতটা স্পিডে আসছে। এত তাড়াতাড়ি কেন আসছে সেটা আসলে জানি না, কিন্তু এইভাবে ট্রেন চালানো আমার মনে হয় না ঠিক। এটা যদি এটা যদি কোনো রেল কর্তৃপক্ষ দেখে থাকেন তাহলে অবশ্যই এটার কোনো একটা পরামর্শ বের করার চেষ্টা করবেন। তো গাইস আপনাদেরকে যার সাথে পরিচয় করিয়ে দিতে চেয়েছি সে হচ্ছে ও, আর ওর নাম হচ্ছে জিসান, আমার ভাই লাগে আর কি, ছোট ভাই। তো আমাদের বাসায় বেড়াইতে আসছে, তো এই কারণে ওকে নিয়ে আজকে ঘুরতে বের হইছি। এবং কি ট্রেনে করে ঢাকায় যাইতে চাইছিলাম, কিন্তু ঢাকায় যাই নাই, কারণ অনেক দেরি হয়ে যেত। তো তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ এলাকায়ও একটু ঘুরাইতে হবে, মানে আমাদের মৌচাকে একটু ঘুরাইতে হবে ওকে। তো তাকে এখন জিজ্ঞাসা করি যে আমার সাথে ঘুরে বা ট্রেনে আমার সাথে ঘুরে কেমন লাগছে। তো তোমার কাছে কেমন লাগছে ঘুরতে?
অনেক ভালো।
তো তার কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিও কিন্তু ও দেখে প্রতিনিয়তই, দেখো না ভিডিও কেমন লাগে?
জি, ভালো।
তো ওর কাছেও ভিডিও ভালো লাগে, আমি জানি আপনাদের কাছে ভালো লাগে। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। ট্রেনটা এত জোরে টেনে এসেছে, আমি তো আনুমানিক করছি দশ মিনিট, কিন্তু ও বলতেছে যে দশ মিনিটও লাগে না, হয়তো বা সাত আট মিনিট সময় লাগছে। তাহলে আপনারাই চিন্তা করেন যে কত জোরে মানে আসছে ট্রেনটা। ট্রেনে আমরা তো ভয় পাইছি পাইছি, এবং কি যাত্রীবৃন্দ যারা আসছিল, যারা যাত্রী ছিল তারাও কিন্তু অনেক ভয় পেয়ে গেছিল, সকলেই অনেক আতঙ্কে ছিল। এটা যে ট্রেনের চালকরা কেন করেছে তা জানি না, হয়তোবা কোনো সময়ের ইস্যু ছিল, সময় টাইম মেনটেন করতে চাইছিল এই কারণে হয়তোবা, কিন্তু এভাবে করা ঠিক না। আর আমাদের মৌচাকের এলাকাটা দেখেন যে কত সুন্দর। আসলে আমি যখনই ফ্রি টাইমে থাকি তখনই আমি এখানে চলে আসি। মৌচাক রেলওয়ে স্টেশন হচ্ছে আমার একান্তই খুব পছন্দের একটা জায়গা, মন খারাপ থাকলেই চলে আসি আমি। তো গাইস রেল লাইন ছাইরা আমাদের বাসার রাস্তাতে নামছি, এই সোজা গেলে আমাদের বাসা। আর ভিডিও আজকেরটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানায় যান, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমাদের মানে এলাকাটা কেমন লাগতেছে? খালি জঙ্গল, জঙ্গলগুলো দেখতে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগেছে।
আর মানে একেবারে ঠান্ডা পরিবেশ, শহরের ভিতরে ঠান্ডা পরিবেশ আমাদের এই গাজীপুরে মৌচাকে এটা।
হ্যাঁ,
তো কেমন লাগে তোমার কাছে?
হ্যাঁ, ভালোই। না বলতেছি আমাদের এনে এত গাছপালা নাই, এনে এসে ভালো লাগলো মৌচাক শহরটা।
মানে আসলে বলতে চাইলো যে ওরা যে এলাকায় থাকে, ও থাকে হচ্ছে গিয়ে ভৈরবে, ভৈরব কিশোরগঞ্জ জেলা। তো ওখানে ওদের এখানে মানে এত গাছপালা নাই, এত বনায়ন নাই। আর আমাদের গাজীপুরে জানেন যে সকলেই জানেন যে বনায়নটা বেশি, বনায়নকে বেশি গুরুত্ব দেওয়া হয় আমাদের গাজীপুরে। আমাদের গাজীপুরে শহরের থেকে বন বিভাগই বেশি। তো গাইস অলরেডি বাসায় চলে এসেছি, আর এখন বাজতেছে তিনটা দশ। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.